ব্রোঞ্জ পদক জিতে ফিরছে ভারতীয় hockey দল। অসাধারণ আরও একবার ক্যাপ্টেন হরমনপ্রীত, সাথে শ্রীজেশ। স্পেনকে 2-1 গোলে হারিয়ে পুরুষদের হকিতে তৃতীয় স্থান দখল করল ভারত। জোড়া গোল করলেন ক্যাপ্টেন হরমনপ্রীত। এবারের ইভেন্টে ভারতের 15টা গোলের মধ্যে 10টা গোল একাই করেছেন ক্যাপ্টেন হরমন। প্যারিস অলিম্পিক্সের মঞ্চে ভারতের চতুর্থ পদক। Proud of you team India, thank you. এই জয় শ্রীজেশের বিদায়ী ম্যাচের জন্য, এই জয় গোটা ভারতবাসীর জয়। Chak De India. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। Olympics হকিতে ব্রোঞ্জ ভারতের, স্পেনকে হারিয়ে তৃতীয় হারমনপ্রীতেরা, চতুর্থ পদক এলো প্যারিস থেকে। টোকিওর পর প্যারিস অলিম্পিক্সেও ব্রোঞ্জ পেল ভারতীয় hockey দল। স্পেনের বিরুদ্ধে 2-1 গোলে জিতে ব্রোঞ্জ জিতে নিলেন হরমনপ্রীত সিংয়েরা। এবারের অলিম্পিক্সে চতুর্থ পদক জিতল ভারত। প্রথম কোয়ার্টারে কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয় কোয়ার্টারের শুরুতেই পেনাল্টি পেয়ে যায় স্পেন এবং 18 মিনিটের মাথায় অধিনায়ক গোল করে এগিয়ে দেন স্পেনকে। ভারত পেনাল্টি কর্নার পেলেও গোল শোধ করতে পারেনি। তবে দ্বিতীয় কোয়ার্টারের শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তে আরও একটি পেনাল্টি কর্নার পায় ভারত এবং 30 মিনিটের মাথায় সেখান থেকে আর গোল করতে ভুল করেননি অধিনায়ক হরমনপ্রীত সিং। তৃতীয় কোয়ার্টারে ভারতকে এগিয়ে দেন অধিনায়ক হরমনপ্রীতই। পেনাল্টি কর্নার থেকেই গোল করেন তিনি। 33 মিনিটের মাথায় গোল করেন ক্যাপ্টেন। সেই গোলই ম্যাচের ফল নির্ধারণ করে দিলেন তিনি। Olympics হকিতে 13তম পদক এলো দেশে। চতুর্থ পদক জয়ের সঙ্গে সঙ্গে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সেমিফাইনালে ভারত হেরে যায় জার্মানির বিরুদ্ধে, 2-3 গোলে হেরে গিয়েছিল হারমনপ্রীতেরা। সেই ম্যাচে খেলতে পারেননি অবিনাশ রুইদাস। কোয়ার্টার ফাইনালে লাল কার্ড দেখানো হয়েছিল তাকে। সেই কারণে গুরুত্বপূর্ণ ম্যাচে পাওয়া যায়নি ভারতের রক্ষণভাগের গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে। সেটা বড় পার্থক্য করে দেয়। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড, আয়ারল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল ভারত। আর্জেন্টিনার বিরুদ্ধে ড্র করেছিল তারা, হেরে গিয়েছিল বেলজিয়ামের বিরুদ্ধে। কোয়ার্টার ফাইনালে গ্রেট ব্রিটেনকে হারিয়ে দেয় তারা। ট্রাইবেকারে জিতেছিল সেবার ভারত, কিন্তু সেমিফাইনালে জার্মানির কাছে হেরে যায় তারা। ফলে ব্রোঞ্জের জন্য খেলতে হয়েছিল আজ। সেই ম্যাচই স্পেনের বিরুদ্ধে 2-1 গোলে জিতে নেয় ভারত এবং এটাই শ্রীজেশের শেষ ম্যাচ। তাই এই জয় শ্রীজেশের জন্য। শ্রীজেশের বিদায়ী ম্যাচে এই জয় চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এই জয় গোটা ভারতবাসীর জয়। এই মেডেলটা খুব দরকার ছিল এবং এই নিয়ে প্যারিস অলিম্পিক্সে ভারতের ঝুলিতে 4-4টে পদক এসে গেল। চাক দে ইন্ডিয়া। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্পোর্টসের যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।